বিশ্বকাপে বাংলাদেশের দলে একজনের জায়গা নিয়ে চরম আলোচনা হয়েছে। একজন ক্রিকেটার দলে জায়গা পাবে এটা নিশ্চিত, এটা নিশ্চিত ছিল যে একজন ক্রিকেটার জায়গা পাবে, তার নামটা বারবারই এই দলে বিশ্বকাপের এই দলটাতে থাকবে, সবাই চিন্তা ভাবনা করছিল। কিন্তু শেষ পর্যন্ত এই ক্রিকেটারের কোনো জায়গা হয়নি। বিপিএল খেলে দেখার কথা ছিল, বিপিএল এ দুই একটা ম্যাচ হওয়া অবধি বিশ্বকাপের দল ঘোষণা করতে হয়েছে বিসিবিকে। এইটা হয়তো বা এখন পর্যন্ত মিডিয়াতে আসে নাই, অফিসিয়ালি জানায় নাই, কিন্তু তার নামটা যে নাই মিডিয়াতে ইতিমধ্যে সবাই জেনে গিয়েছে, অলরেডি নিউজও করে দিয়েছে। সাব্বির রহমানের নামটা খুবই বেশি শোনা গেছিল যে বিশ্বকাপে সাব্বির রহমান থাকবে, কিন্তু শেষ পর্যন্ত সাব্বির রহমানের উপরে ভরসা করতে পারেনি বিসিবি। বিসিবি ভরসা করতে পারেনি জাকেরের, জাকেরের উপরে ভরসা করতে পারেনি। বিসিবি বিসিবি একটা ক্রিকেটারের উপরে ভরসা করেছে সাত নাম্বার। ওই জায়গায় অনেক ক্রিকেটারই ছিল, জাকির ছিল, আপনার হচ্ছে মেহেদী হাসান মিরাজ ছিল, আপনার হচ্ছে ছিল হচ্ছে আপনার সোহান ছিল, ছিল আপনার হচ্ছে সাব্বির রহমান। সেখানে সোহানকে সোহানের উপরে ভরসা করেছে বিসিবি। শেষ পর্যন্ত বিশ্বকাপের টিকিট পেয়েছে সোহান, জাকিরও পায়নি, সাব্বিরও পায়নি। আলোচনা থাকলেও এই দুইটা নাম বিশ্বকাপের টিকিট পায়নি, শেষ পর্যন্ত সোহান পেয়েছে। এইটাই যে শেষ চান্স সেটাও না, বিপিএল শেষেও কিন্তু এখন পর্যন্ত এখন পর্যন্ত বিশ।